রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের শ্রেষ্ঠ ইবাদত কি? আল্লাহ নবী বললেন, তুতইমুত তুআম, মানুষকে খাবার খাওয়ানো। এটা হলো ইসলামের যত ইবাদত আছে তার মধ্যে কি ইবাদত সর্বশ্রেষ্ঠ ইবাদত, সেটা কি? মানুষকে খাওয়ানো। এটা আপনি ওই আরবদের কাছে গেলে পাবেন যে ওরা রাস্তায় রাস্তায় ইফতারি নিয়ে ঘুরতেছে, যে মানুষকে ইফতারি করাবে তাই, খাওয়াবে তাই। এটা এই কারণে না যে বাপ মায়ের নামে মৃত ওরকম সাদাকা টাদাকা, এটা না, খাওয়ানোটা ইবাদত এই কারণে। আর আমি একজন রোজাদারকে ইফতার খাওয়াবো, এটা আরেকটু সম্মানিত। সম্মানিত উপস্থিতি। অতএব খাওয়ানো ইসলামের শ্রেষ্ঠতম ইবাদত। সেই খাওয়ানোর মধ্যে যদি ইফতার খাওয়ানো পড়ে তো আরও ভালো, আরও উত্তম। অতএব ইফতার মানুষকে করাতে পারে, করানো উচিত। এমনকি এই হাদিস সহি, যে আমি ওইটাই দেখার জন্য আপনাকে বলছিলাম, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি, যে ব্যক্তি কোনো সিয়াম পালনকারীকে ইফতার করালো তার জন্য ওই সিয়াম পালনকারীর মতোই নেকি রয়েছে। তো এটা তো অবশ্যই আমরা একজন সিয়াম পালনকারীকে ইফতার করাতে পারি। হ্যাঁ, আপনি কি বললেন? আমি যেটা বলছিলাম যে যদি বৃষ্টি বা কোনো সমস্যা না হয় এবং বাইরে ঈদের সালাত আদায় করার মতো খোলা মাঠ থাকে, তাহলে মসজিদে ঈদের সালাত আদায় করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী হলো না। বেদাত বলা পরের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী হলো না। আল্লাহ নবীর কাছে মসজিদে নববী থাকার পরেও তিনি খোলা মাঠে গিয়ে ঈদের সালাত আদায় করেছেন। তাহলে সুন্নাত হলো এটা যে ঈদের সালাত খোলা মাঠে আদায় হবে, ছাদওয়ালা বা ঘেরা জায়গায় নয়, এটা সুন্নাত। মানুষ কোনো সমস্যায় পড়লে, বৃষ্টি বা আর যে কোনো সমস্যার কারণে, জায়গা সংকুলন, মাঠ নাই, এরকম যে কোনো সমস্যার কারণে মসজিদ আদায় করতে পারে। এদিক থেকে যে
পরিবার যদি সাদকা দেয়,
নিচ্ছে,
সেই সাদকার খাবার সেই পরিবারে কে খেতে পারবে এবং পারবে না?
জোরে বলেন, কাছে আসেন।
আমার প্রশ্ন হলো, কোনো পরিবার যদি সাদকা দেয় তাহলে সেই সাদকার খাবার সেই পরিবারের কে খেতে পারবে এবং পারবে না? প্রশ্ন দুই, ঈদের মাঠ সাজানো যাবে কি?
আচ্ছা, এক নম্বর কথা হচ্ছে সাদকা, হাদিয়া সবার জন্য জায়েজ, হাদিয়া সবার জন্য জায়েজ, ধনী গরিব যে কেউ যে কাউকে হাদিয়া দিতে পারে। সাদাকা শুধুমাত্র গরিব মিসকিনকে প্রদান করা যায় এবং সাদাকা শুধুমাত্র গরিব মিসকিনকে খাওয়ানো যায়।
তো আমাদের কাছে যদি কোনো সময় সাদাকার অর্থ আসে তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে যারা সাদাকার হকদার তাদের কাছে সাদাকাটা পৌঁছে দেওয়া, ঢালাওভাবে সবাই মিলে সেটা না খাওয়া। যে একটা সাদাকার অর্থ আসলো, আমরা সবাই মিলে ঢালাওভাবে সেটাতে অংশগ্রহণ করলাম, এটা উচিত না। এইটা গরিব মিসকিনের হক, তাদের কাছে পৌঁছে দিতে হবে। আর হাদিয়া, যে আমি এটা ভাই হাদিয়া হিসেবে আপনাকে দিলাম, এটা আমার সাদাকা বা কোনো মানত বা এই জাতীয় কিছু আমার ছিল না, বা জাকাত বা ফেতরা এই জাতীয় কোনো কিছুর অন্তর্ভুক্ত নয়। এগুলোর বাইরে আমি আমার খালেস পকেটের টাকা আজকে আমি সবাইকে খাওয়াচ্ছি, যেটা আমরা ইফতারির জন্য আলোচনা করলাম, বাপ মা ছেলে মেয়ের জন্য আলোচনা করলাম, মসজিদের জন্য যে টাকা সেই টাকা আলোচনা করলাম, এটা সবাই মিলে খাইতে পারে, অংশগ্রহণ করতে পারে, এটারও নেকি আছে। কেননা ইসলামের শ্রেষ্ঠ ইবাদত কি? শ্রেষ্ঠ ইবাদত কি? খাওয়ানো। আর ঈদের মাঠ সাজানো যায় কিনা? ঈদের মাঠ সাজানোর কোনো প্রমাণ তো কোরআন হাদিসে পাওয়া যায় না। আমরা সরাসরি ঈদের মাঠ সাজানোকে একদম হারাম বা বেদাত সেটাও বলতে চাই না, তবে অর্থনৈতিক অপচয় করার কোনো প্রয়োজন মনে করি না। যে যেটাতে অর্থনৈতিক অপচয় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ অপচয় পছন্দ করেন না। ওই টাকাটা আর উপযোগী কোনো কাজে লাগালে দেশ ও জাতি, গরিব মিসকিন, দিনী শিক্ষা প্রতিষ্ঠান এগুলোর কাজে আসবে। তা আমি সাজসজ্জাতেই যদি সব খরচ করে দিই তাহলে মানুষকে দিব কি?
আমার প্রশ্ন হলো যে আপনি যেটা বললেন যে ঈদের নামাজে মহিলারা যাবে বা জুম্মার দিনে মহিলারা নামাজে আসবে, এই যে আমাদের রমজান মাসে যে তারাবি হয় মহিলাদের, এটার জন্য
আসতে পারে, প্রত্যেক ওয়াক্তের সালাতেও মেয়েরা মসজিদে আসতে পারে, কিন্তু আমরা গুরুত্ব দেই জুমারটাতে কি জন্য? জুমাতে নসিহা থাকে, উপদেশ থাকে। তাতে মাসকে মাস যদি জুমার সালাত না আসে তো কোনোদিন দুইটা দিনের কথা শুনতে পারলো না। তো পাঁচ ওয়াক্ত সালাতে না আসলে কোনো সমস্যা নেই, না আসাই ভালো। বাড়িতে সাংসারিক কাজ আছে, বারবার দিনে এখানে পাঁচবার আসতে গেলে ফিতনার আশঙ্কা আছে। জুমার দিন এক সপ্তাহে একদিন আসলো, দিনের কিছু আলোচনা শুনলো, এটাকে আমরা ভালো মনে করি। আর ঈদের দিন জরুরি কেন বলছি? আল্লাহর নবী জরুরি বলেছেন এই জন্য। আর তারাবির সালাতে যেহেতু সব সালাতে অংশগ্রহণ করতে পারে, তো তারাবির সালাতে অংশগ্রহণ করতে পারে। তবে আবারও বলছি, তারাবি বা যে কোনো সুন্নাত নফলের চাইতে বেশি জরুরি সালাত কি? ফরজ, যেটা আমাদের দেশের মানুষ বুঝতে চায় না। দেখবেন যে 27শে রমজানের রাত্রিতে এই মসজিদে অনেক মানুষ, রাত জাগা রাতে অনেক মানুষ, ফরজ সালাতে মানুষ পাবেন না। কিন্তু ফরজটা বেশি গুরুত্বপূর্ণ, শুধু ফরজ দিয়ে মানুষ জান্নাতে চলে যাবে, সুন্নাত নফল লাগবে না।
একটা বিষয় জানতে চাচ্ছি, যে কোনো প্রতিবেশী তার অপর প্রতিবেশীকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দেয়,
তার সম্পদ অন্যায়ভাবে দখল করে, তাহলে সে কি ধরনের মুসলিম? এবং ইসলামে তার শাস্তি অধিকার এবং তাকে আমি সালাম দিতে বাধ্য।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী বলেন মুসলমান সেই মুসলিম, সালিমা ইয়াসলামু মানে নিরাপদ থাকা, আত্মসমর্পণ করা, শান্তি, নিরাপত্তা, এই অর্থগুলো আসছে মুসলিম থেকে। আল মুসলিম, মুসলিম সেই যার হাত এবং জিহ্বার অনিষ্ট থেকে অপর মুসলিম নিরাপদে শান্তিতে থাকতে পারে, সেই মুসলিম। মুসলিম সেই, আল্লাহর নবী বলছেন, যার হাত থেকে এবং তার জিহ্বার অনিষ্ট থেকে অপর মুসলিম মনে করতে পারে আমি নিরাপদ। আর যার হাত এবং যার মুখ থেকে অপর মুসলিম মনে করতে পারে না যে আমি আর মুখ থেকে নিরাপদ নয়, আমাকে গালি দিয়ে দিবে, আমি আর হাত থেকে নিরাপদ নই, আমাকে মারবে, আমার সয় সম্পত্তি দখল করে নেবে, ক্ষমতা আছে, রাজনীতি আছে, অপমান করে দিবে। যার কাছে আর একজন মুসলিমের মান সম্মান ইজ্জত নিরাপদ নয়, ধন সম্পদ এবং তার জীবন নিরাপদ নয়, এবং যে ব্যক্তি ওই ব্যক্তির নিকট থেকে তার মুখ এবং তার জিহ্বা থেকে নিরাপদ নয়, ও মুসলমান নয়। তাহলে মুসলমান হওয়ার আগে আপনাকে আগে নিশ্চিত করতে হবে যে আমার থেকে আমার আশেপাশের যত পাড়া প্রতিবেশী মুসলিম ভাই বোন আছে তারা আমার জিহ্বা থেকে নিরাপদ, আমার হাত থেকে নিরাপদ। তাহলে আপনি এখন মনে করতে পারবেন যে আপনি কি মুসলিম, আপনি শান্তি বাস্তবায়ন করতে পারছেন, নিরাপত্তা বাস্তবায়ন করতে পারছেন। মুসলিম শান্তি বাস্তবায়নকারী, নিরাপত্তা বাস্তবায়নকারী, যার কারণে সমাজে শান্তি নিরাপত্তা বহাল থাকে। আমরা যদি মনে করতে পারি যে আমরা এরকম, তাহলে আমরা মুসলিম। আর যে এরকম নয় সে মুসলিম নয়। আচ্ছা, মুসলিম নয় মানে কি পরিপূর্ণ কাফের? এইটা বোঝানো আল্লাহর নবীর উদ্দেশ্য নয়। তার মুসলিম দাবি করা উচিত নয়, সে এত নিকৃষ্ট কাজ করতেছে, সে মুসলিম নামের অপমান করতেছে, সে এত নিকৃষ্ট কাজ করতেছে, সে মুসলিম দাবি করার যোগ্য নয়, সে এত নিকৃষ্ট কাজ করতেছে, সে প্রকৃত মুসলিম নয়, সে সত্যিকার মুসলিম নয়, সে মুসলিম নামের কলঙ্ক, কিন্তু ওকে ডাইরেক্ট কাফেরও বলা যাবে না। এই সবগুলো বাক্য তার জন্য প্রয়োগ করা যাবে, কিন্তু ওকে এভাবে বলা যাবে না যে সে কাফের হয়ে গেছে। তাহলে আরেকটা কি জিজ্ঞেস করলেন?
তাকে শান্তি কামনার জন্য সালাম দিতে হবে, সালাম দিতে বাধ্য,
জি, তাকে সালাম দিতে পারবেন কিনা?
তাকে সালাম দিতে বাধ্য।
সালাম দিতে বাধ্য কিনা এটা তো ভিন্ন প্রশ্ন হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আফশুস সালাম বাইনাকুম, আর ওই হাদিস, যে হাদিস একটু আগে পড়লাম যে আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের শ্রেষ্ঠ ইবাদত কোনটা আল্লাহর নবী? তা আল্লাহ নবী বললেন মানুষকে খাওয়াবা এটা শ্রেষ্ঠ ইবাদত। আর আরেকটা হচ্ছে তুমি সালাম দিবা আলা মান তাআরিফ ওমান লাম তাআরিফ, যাকে চিনো আর যাকে চিনো না সবকে সালাম দিবা। ওয়া আফশু সালামা বাইনাকুম, তোমরা সালামের প্রচলন ঘটাও তোমাদের সমাজে। তোমরা কি জান্নাতে প্রবেশ করতে চাও? তাহলে তাহাবাবতুম, পরস্পর পরস্পরকে ভালোবাসো। তোমরা কি পরস্পর পরস্পরকে ভালোবাসতে চাও? তাহলে পরস্পর পরস্পরকে সালাম দাও। সালামের গুরুত্বের উপর শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এরকম 1 ঘন্টার বক্তব্য আছে, যেখানে খালি সালামেরই হাদিস আর হাদিসের অনুবাদ আছে। সালামের ফজিলত, সালামের গুরুত্ব। সালাম হচ্ছে জান্নাতীদের অভিবাদন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতারা, ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর আমরা জান্নাতে সালাম প্রদান করব। সালামের ক্ষেত্রে সংকীর্ণতা পরিত্যাগ করতে হবে। শ্রেষ্ঠ কৃপণ সে যে সালামে কৃপণ, সবচেয়ে বড় কৃপণ সে যে কিসে কৃপণ? সালামে কৃপণ। এই জন্য সালামে কৃপণতা করতে হবে না। কারোর সাথে সমস্যা হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, সেটা মিটমাট হবে অন্য বিষয়, সেটা নিয়ে আলোচনা হবে, সেটা নিয়ে বিচার সালিশ হবে, জরিমানা হবে, শাস্তি হবে, জেল জুলুম হবে, ফাঁসি হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সালাম চলতে থাকবে। সালাম বন্ধ করার কোনো সুযোগ ইসলামে পাওয়া যায় না। বাকি সম্পর্ক যেটাই হোক, আমার ছেলেকে আপনি হত্যা করে দিয়েছেন, আপনার এখন ফাঁসি হবে, তারপরও সালাম চলতে থাকবে। যতক্ষণ মুসলিম আছে ততক্ষণ সালাম দিবে। তো ঠিক আছে, আমরা মোটামুটি আজকে আমাদের জি।
আরেকটা প্রশ্ন আছে আমার, আসসালামু আলাইকুম। আমরা মৃত ব্যক্তির নামাজের জানাজার সময়সূচি মসজিদের মাইকে বলতে পারি কিনা? আর আমাদের মসজিদে এটা নিয়ে আমরা বিভিন্ন সময় মসজিদ কমিটির পক্ষ থেকে আমরা বিভ্রান্তের মধ্যে পড়ি। আমাদের মাযহাবী মসজিদ পাশে আমাদের এই গ্রামে আরেকটা ছোট্ট মাযহাবী মসজিদ আছে, আমাদের আহলে হাদিসের মসজিদ আছে, এখানে হয় না, পরবর্তীতে আমরা সেখানে যাই। কিছু কিছু মানুষের জানাজা আমরা হয়তো ওখানে যাই করি, কিছু মানুষের জানাজা আমরা করি না, ঘোষণা করি না। সেক্ষেত্রে যাদের ঘোষণা করা হয় তাদের বেলায় জানাজা সালাতের লোক বেশি হয়, আর যাদের বেলায় বড় গ্রাম বা বড় একটা আমাদের এখানে গোরস্থান আছে, বড় একটা আমাদের মহল্লা, এই মহল্লাতে অনেক সময় জানাজা সালাতের নাম মসজিদের মাইকে বা কোনোভাবে ঘোষণা না করার জন্য অনেক সময় জানাজা সালাতের লোক একদম সংকীর্ণ হয়। যার জন্য আমরা একটা বিভ্রান্তের মধ্যে আছি যে আমরা যদি মসজিদের মাইকে ঘোষণা না করতে পারি, সেই ক্ষেত্রে আমরা আলাদাভাবে কোনোভাবে জানাজার সালাতের নামাজের ঘোষণা করা যায় কিনা বা কোনো বিধান আছে কিনা, এক্সট্রা ভাবে কোনো মাইকিং করার বিধান আছে কিনা। আর আমরা যে ইফতারের ব্যবস্থা করে রেখেছি এখানে এই মসজিদ কমিটির পক্ষ থেকে, সেখানে মসজিদের মাইকে দাওয়াত দেওয়া যায় কিনা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ। মৃত্যু সংবাদ প্রচারের ইসলামের সুন্নাত হচ্ছে প্রচার না করা, এটাই সুন্নাত। যে মৃত্যু সংবাদ ব্যাপকভাবে প্রচার না করা, এটাই সুন্নাত। নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ যখন মারা যান, ওনার ওসিয়ত ছিল যে আমার মৃত্যু সংবাদ তোমরা মানুষের মাঝে প্রচার করবে না, যত দ্রুত সম্ভব জানাজা দিয়ে কাফন দাফন দিয়ে 5 জন হোক 10 জন হোক যে কয়জন হোক আদায় করে আমাকে কাফন দাফন দিয়ে দিবা। তো প্রত্যেক যে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য প্রস্তুত, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ, যারা বিশ্বাস করে যে সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এবং এখন প্রস্তুত, যে এখন সে প্রস্তুত যে সে এখন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, তাদের জন্য তার মৃত্যুর পরে প্রচার অপ্রচার কোনো বিষয় নয়, এটা তার জন্য গুরুত্ব বহন করে না যে আমার মৃত্যুর সংবাদ প্রচার করা হলো কি হলো না, আমার জানাজায় মানুষ উপস্থিত হলো কি হলো না, কেননা সে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য শতভাগ প্রস্তুত। বরং সে আরো বলবে যে কেন তাকে তোমরা আল্লাহর নেয়ামত থেকে জান্নাত থেকে দূরে রাখতেছো দুনিয়ার মাটিতে, যত দ্রুত পারো কাফন দাফন শেষ করে মাটি দিয়ে দাও। এটাই সুন্নাত এবং এটার উপরে আমরা আমল করার চেষ্টা করে থাকি। এই জন্য বেশিরভাগ আহলে হাদিস মসজিদগুলোতে মৃত ব্যক্তির ঘোষণা দেওয়া হয় না। স্বাভাবিকভাবে আত্মীয় স্বজনের মাধ্যমে, ফোনে, পরিচয়ের ভিত্তিতে, বন্ধু বান্ধবের ভিত্তিতে মৃত ব্যক্তির জানাজার সালাতে উপস্থিত হওয়া এটা মুসলিম ভাইয়ের হক। প্রচার করবেন না এটাও বিধান, আবার উপস্থিত হওয়া কি হক। তাহলে সম্পর্কের ভিত্তিতে, উঠা বসার ভিত্তিতে মানুষ জানতে পারবে। ফোনের ভিত্তিতে, আজকের যুগে আধুনিক যোগাযোগ ব্যবস্থা চলে আসছে, উঠা বসা, ফোন ইত্যাদি যোগাযোগের ভিত্তিতে জানতে পারবে। যে জানতে পারবে তার জন্য জরুরি সে যেন তার ভাইয়ের জানাজায় উপস্থিত হবে। কাফন, জানাজা এবং মাটি দুটোতে উপস্থিত হলে 2 কিরাত, 2 উহুদ পাহাড়ের সমান নেকি। এক মুসলিমের উপর আর এক মুসলিমের হকগুলো যেমন দেখা হলে সালাম দেওয়া হক, অসুস্থ হলে দেখতে যাওয়া হক, ঠিক তেমন মারা গেলে তার জানাজায় উপস্থিত হওয়া হক, কিন্তু প্রচার না করা সুন্নাত। আচ্ছা, এটা গেল। আর এমনি ইফতারি হোক বা আর দাওয়াতি কাজ, এরকম কাজের ক্ষেত্রে দাওয়াতি কাজ রিলেটেড যদি কিছু কাজ হয় যেটা আল্লাহর দিনের জন্য, সেটার ক্ষেত্রে মসজিদের মাইক ব্যবহার করা যায়। দুনিয়ার জন্য কোনো কাজে মসজিদের মাইক ব্যবহার করা যাবে না। একদম এমার্জেন্সি সিচুয়েশন সেটা ভিন্ন কথা।
মানুষের জান বাঁচানো, ইজ্জত রক্ষা করা সেটা ভিন্ন কথা, কিন্তু দুনিয়াবি কোনো কাজের জন্য মসজিদের মাইক ব্যবহার হবে না, যেমন ক্রয় বিক্রয়ের জন্য, হারিয়ে যাওয়া বিজ্ঞপ্তির জন্য বা আর যে কোনো কিছুর জন্য। কিন্তু দিনই কোনো কাজ, যেমন আজকে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে তার আমরা কেনা বেচার গল্প করছি না, দুনিয়াদারির গল্প করছি না, এটাও একটা ইবাদত, এটাও আল্লাহর জিকির। এটার প্রচারের জন্য মসজিদের মাইক বা এমনি মাইকে বাইরে গিয়ে ঘোষণা দেওয়া যায়। আর একটা প্রশ্ন নিয়ে শেষ করব, অনেক সময় আমরা ইফতারির কাছাকাছি চলে এসেছে।
নামাজের নিয়ত করার সঠিক নিয়ম কি? আর
কোনো নিয়ত লাগে না, অন্তরে ইয়ে থাকলেই হলো।
একটা প্রশ্ন, কাউকে সালাম দেওয়ার পর হাতে মুসাফা করার পর হাত কি বুকে রাখা যাবে?
হ্যাঁ, না, বুকে লাগাতে হয় না। আর নিয়ত মানে অন্তরে নিয়ত, অন্তরে ইচ্ছা।
আমি জীবনে তো অনেক সেই করে ফেলেছি, সেক্ষেত্রে
শিরক বিদাত সহ যত দুনিয়ার পাপ আছে সব পাপ যতক্ষণ নিঃশ্বাস আছে ক্ষমা করে নেওয়ার উপায় আছে। ক্ষমা চাইলেই আল্লাহ ক্ষমা করে দিবে।
ফিতরার বিষয় প্রশ্ন, সেটা হলো যে আমাদের এলাকায় ফিতরা টাকা চায়, এক জায়গায় উঠায় ফিতরা, ফিতরা টাকা চায়,
যে টাকা চায় ও ফেতরা পাওয়ার হকদার নয়, যার চাউল নেওয়ার দরকার সেই ফেতরার হকদার।
সেক্ষেত্রে কি আমি নিজে নিজে খাবার দিয়ে ফিতরা আদায় করবো?
নিজে নিজেই
মানে একটা এলাকার ফিতরা এক জায়গায় উঠানো হয়, তারপরে
করবা, সুন্নাত রক্ষার খাতিরে করবা, নিজেরটা নিজের মতো বন্টন করে দেওয়া। আমরা বৈঠক শেষে দোয়া পড়ি, ইফতার পর্যন্ত অনুষ্ঠান চলবে। আমাদের দায়ী আল ফিরোজ সেই ইফতার পর্যন্ত আলোচনা।
তাকে কি জাকাত দেওয়া যাবে?
মুসলিম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, তাকে যাকাত দিবেন, দেওয়া যাবে।
দেওয়া যাবে কি? হুজুররা তো বলছে যে তাদেরকে না দেওয়াই ভালো।
যাকাত গরিব মিসকিন ফকির মিসকিনের হক। এখন হকদার ব্যক্তিকে আপনি যাকাত দিয়ে সালাতের প্রতি উৎসাহিত করলেন সেটা আলাদা, কিছু সিস্টেম মেনটেন করলেন দেওয়ার জন্য যেন সে সালাত আদায় করতে উদ্বুদ্ধ হয় সেটা আলাদা। দেওয়া জরুরিও নয়, আবার দেওয়া যাবে না এটাও বলা যাবে না। আচ্ছা, যাকাত বন্টন করবেন কিভাবে? শুরু করবেন নিকট আত্মীয় থেকে। নিকট আত্মীয় মানে বাপ মা নয়, নিকট আত্মীয় মানে ছেলে মেয়ে নয়। ছেলে মেয়ে বাপ মা হচ্ছে দায়িত্ব। দায়িত্ব মানে যাকে গাঁটের টাকা খরচ করে পালন করতে হবে। যে টাকা আপনি কষ্ট করে ইনকাম করছেন একদম হালাল পবিত্র রুজি, ওইটা দিয়ে ইনকাম তাকে মানুষ করতে হবে, সেটা কোটি টাকা লাগলে। এই জন্য ছেলে মেয়ে বাপ মাকে জাকাত নয়। যে আপনার দায়িত্বে নয়, আপনার ভাই আপনার দায়িত্বে নয়, আপনার খালা, আপনার মামা, আপনার চাচা আপনার দায়িত্বে নয়, এদের সবাইকে আপনি আপনার জাকাতের অর্থ দিতে পারেন যদি গরিব হয়, হকদার হয়। তাহলে জাকাত বন্টন শুরু করতে হবে আগে নিকট আত্মীয় থেকে। তাহলে যা নামাজ পড়ে কি পড়ে না এটা পরের প্রশ্ন, আপনি আগে নিকট আত্মীয় দিয়ে শুরু করবেন, তারপরে ধারাবাহিক আগাবেন। তবে মানুষ যদি নিয়ম কানুন করে যে না আমরা যে নামাজ পড়ে না ওকে দিব না, এটাও করতে পারে, কোনো সমস্যা নেই, যাতে মানুষ সালাত আদায় করতে উদ্বুদ্ধ হয়।
সালাত আদায় করে না, তাদেরকে কি ফিতরা দিতে হবে?
হ্যাঁ, ওই একই কথা। ফেতরার হকদার হচ্ছে ফকির মিসকিন। তো যত ফকির মিসকিন আমাদের, আচ্ছা এখানে আরেকটা কথা বলে নেই, কেউ যখন মানুষের কাছে কিছু চাইতে আসবে, একে তো আমি জাকাত এবং ফেতরা বের করে বন্টন করছি, পাট আলাদা, আমার কাছে কেউ চাইতে আসতেছে যে আমি বিপদে আছি সহযোগিতা করে, যদি হিন্দুও হয় তাহলে তাকে ফিরানো যাবে না, বেনামাজি তো বহু দূরের কথা। মানুষের কাছে যদি কেউ কিছু চাইতে আসে তাহলে হিন্দু খ্রিস্টান হলেও তাকে ফিরানো যাবে না, অসহায় দুস্থ দরিদ্র হলে তাকে তার প্রয়োজন পূরণ করার জন্য দিয়ে দিতে হবে, বেনামাজি বহু দূরের কথা, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুশরিক হলেও সাঁওতাল হলেও দিতে হবে। এখন আমি নিজে থেকে একটা জিনিস বন্টন করতে যাচ্ছি ফেতরার হকদারকে, ফকির মিসকিন, এখন ফকির মিসকিনকে এই মাল পৌঁছে দিতেই হবে। আমি যদি মনে করি যে একটা সিস্টেম তৈরি করব, ফকির মিসকিনের মধ্যে যারা সালাত পড়ে তাদেরকে দিব, এটা তাদের উদ্বুদ্ধ করার জন্য, সালাতে উদ্বুদ্ধ করার জন্য করা যায়, কিন্তু এরকম কোনো বলা যাবে না যে না তাকে দেওয়াই যাবে না, যেহেতু তারা মুসলিম হিসেবে গণ্য সেহেতু তাদেরকে দিতে হবে। সালাত অনাদায়ীকারীকে অনেক আলেম ওলামা পরিপূর্ণ কাফের বলেছে, যে সালাত অনাদায়ীকারী পরিপূর্ণ কাফের, তাকে মুসলমানের গোরস্থানেও দাফন করা যাবে না। এই ফতোয়া অনুসরণ করলে ভিন্ন কথা, এই ফতোয়া অনুসরণ করলে ভিন্ন কথা। আমরা স্বভাবত যেটা বলে থাকি সেটা হচ্ছে মানুষের অন্তরে ঈমান থাকা পর্যন্ত সে মুসলিম বলে গণ্য হবে। সালাতের বিষয়টি অনেক শক্ত, অনেক ভয়াবহ, কিন্তু সরাসরি কাফের খারেজ আনিল মিল্লাহ এটা আমরা অত সহজে বলি না। আর কোনো প্রশ্ন?
আমার একটা প্রশ্ন আছে, এটা হলো ইফতার মাহফিল যে করা হয়, এটা মৃত ব্যক্তির উদ্দেশ্যে অনেকে করে, এটা আমি কিছুদিন আগে জানছি যে এটা করা যাবে না, মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে ইফতারের ব্যবস্থা করা যাবে না।
যে
তো এটা যদি এমন করা হয় যে আমি মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে ইফতার মাহফিল করছি, তাহলে এটা কি জায়েজ হবে?
মানুষকে
মানুষকে ইফতার করানোর উদ্দেশ্যে মসজিদে ইফতারের আয়োজন করছি, তাহলে এটা কি জায়েজ হবে?